তাফসীরুল কোরআন মাহফিল, স্থান পাটিকাবাড়ি বাজার সংলগ্ন মাঠ। তৃতীয় বার্ষিক পাটিকাবাড়ি বহুমুখী হিফজখানা মাদ্রাসার কর্তৃক আয়োজিত বিশাল এক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর। আজ ছাব্বিশে ডিসেম্বর খন্দকার মাহবুবুল হক এবং সাতাশে ডিসেম্বর আলোচনা পেশ করবেন কুষ্টিয়ার কৃতি সন্তান মুফতি আমির হামজা। তো দেখতে পাচ্ছেন মাঠটিকে আমরা দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর মাঠ তৈরি করা হয়েছে। দ্বিতীয় দিন অর্থাৎ বক্তব্য সভাপতিত্ব করবেন আলহাজ আব্দুল আলিম, পর্তুগাল প্রবাসী। তিনি আমাদের মাঝে সুদূর বিদেশ থেকে বাংলাদেশে আসছে।